আসসালামু আলাইকুম বন্ধুরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সাত কলেজে চান্স পাওয়া মেট লিস্টে নিশ্চয়ন করা মাইগ্রেশন বা চূড়ান্ত ভর্তি এই প্রতিটি ধাপে ধাপে নানা ক্ষেত্রে তোমরা বিশেষ কিছু কোড দেখতে পাবে যেমন সিআইএফ এস আই এফ ধরনের প্রায় চারটি কোড তোমরা নানা সময়ে দেখবে এবং এই কোডগুলো নিয়ে শিক্ষার্থীরা অনেক বেশি কনফিউজ থাকে এই জন্যে আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে অর্থাৎ এই চারটি কোড নিয়ে আমরা আলোচনা করব এই কোডগুলো কি কিভাবে এই কোডগুলো কাজ করে কখন এবং কোন কোডের কি মিনিং রয়েছে এবং কোন কোড দিয়ে কী করতে হয় সব কিছু নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তোমরা প্রথমে যে কোডটির কথা বলবো সেটা হচ্ছে এস আই এফ কোড তোমরা এস কোডের পূর্ণ মিনিংটি হচ্ছে স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম বন্ধুরা তোমরা ইতিমধ্যে সাত কলেজের প্রযুক্তি ইউনিট বা গারস্থ অর্থনীতি ইউনিটি কিন্তু চয়েস ফর্ম পূরণ করেছ চয়েস ফর্ম পূরণ করার পর অর্থাৎ লগ করার পর সেখানে যে বিস্তারিত ফর্ম রয়েছে সেখানে ক্লিক করার পর একটি পিডিএফ কিন্তু তোমাকে দেওয়া হয়েছে ডাউনলোড একটি অপশন এর মাধ্যমে পিডিএফ এর মধ্যে দুটি পাতা ছিল প্রথম পাতার মধ্যে তোমার বিস্তারিত তথ্যগুলো দ্বিতীয় পাতার মধ্যে কিন্তু চয়েস লিস্ট অর্থাৎ যে সাবজেক্টগুলো তুমি চয়েস দিয়েছো সেই তালিকা কিন্তু রয়েছে এই যে ফর্মটি এই ফর্মটার নামই হচ্ছে এই ফর্মটি খুবই গুরুত্বপূর্ণ এটা নানাবিধ ব্যবহার রয়েছে যদিও এই মুহূর্তে ব্যবহার নেই কিন্তু এটা পরবর্তীতে তোমার অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে যখন তুমি চূড়ান্ত ভর্তি হতে যাবে একটি কলেজে এবং একটি সাবজেক্টে চূড়ান্ত ভাবে যখন তুমি চান্স পাবে তখন তোমার এই ফর্মটি অর্থাৎ এস আই ফর্মটা প্রয়োজন হবে এবং এই ফর্মটা অবশ্যই প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিবে এবং এটা দুটা পাতা রয়েছে প্রথম পাতার মধ্যেও তোমাকে সই দিতে হবে স্বাক্ষর দিতে হবে তারিখ দিতে হবে দ্বিতীয় পাতার মধ্যেও ঠিক তাই অর্থাৎ সই এবং স্বাক্ষর বা তারিখ তোমাকে দিতে হবে এটা এখন প্রয়োজন নাই যখন তুমি ভর্তি হতে যাবে চূড়ান্ত ভর্তি তখন কিন্তু এই এস আই ফর্মটা প্রয়োজন হবে এর সাথে সাথে কিন্তু এস আইএফ একটি কোডও রয়েছে যখন তোমরা সাত কলেজে আবেদন করেছিলে মোবাইল ফোন দিয়ে ভেরিফিকেশন করেছিলে তখন মোবাইলে কিন্তু একটি পাসওয়ার্ড এসেছিলো যেখানে এআইডি একটি কোড ছিল এবং পাশাপাশি একটি পাসওয়ার্ড দেওয়া ছিল যেটাকে এস আই পাসওয়ার্ডও বলা হয়ে থাকে যাই হোক বন্ধুরা এটা অবশ্যই তোমার কাছে সংরক্ষণে রাখবে কারণ এটা পরবর্তীতে কাজে লাগতে পারে আশা করি এতটুকু ক্লিয়ার দ্বিতীয় যে কোডটির কথা বলবো সেটি হচ্ছে এইচ এস আইডি এটি একটি বিশেষ কোর্স যখন তোমরা পেমেন্ট করবে অর্থাৎ ফার্স্ট মেইটে যখন একটি সাবজেক্ট তোমরা পেয়ে যাবে সাবজেক্ট পাওয়ার পর নিশ্চয় করতে যাবে নিশ্চয় করার পর তোমাকে যে স্লিপটি দেওয়া হবে অর্থাৎ পেমেন্ট স্লিপ দেওয়া হবে সেই পেমেন্ট স্লিপটির মধ্যেই কিন্তু এইচ এইচ এস আইডি কোডটি দেওয়া থাকবে পরবর্তীতে যখন তুমি ফাইনালি একটি কলেজে চান্স পাবে একটি সাবজেটে চান্স পাবে চূড়ান্ত ভর্তি হতে যাবে তখনও কিন্তু তোমাকে একটি পেমেন্ট করতে হবে তোমরা জানো সাত কলেজে কিন্তু প্রায় ছয় হাজার থেকে সাত হাজার টাকা প্রয়োজন হয় এই ছয় থেকে সাত হাজার টাকা দুটি কিস্তির মাধ্যমে দিতে হয় প্রথমে যখন তুমি চান্স পাবে সেটা যেমটি হোক তখন তোমাকে তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ই করতে হবে এবং বাকি টাকা চূড়ান্ত ভর্তি আগে অনলাইনে তোমাকে দিতে হবে এই দুই ক্ষেত্রে যখন তুমি পেমেন্ট করবে এই পেমেন্টের যে স্লিপ থাকবে সেই স্লিপের মধ্যে এইচএসআইডি কোড দেওয়া থাকবে তোমরা কি স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে এইচএস আইডি কোড যেটা তোমার স্লিপের মধ্যেই দেওয়া থাকবে এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া এই কোডের ব্যবহারটা কি যখন তোমরা কলেজে ভর্তি হতে যাবে চূড়ান্ত ভর্তি হতে যাবে প্রত্যেকটি কলেজের অর্থাৎ সাত কলেজের প্রতিটি কলেজের নিজস্ব একটি সিস্টেম রয়েছে বা নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে যে ওয়েবসাইটের মাধ্যমেই তোমাদেরকে পরবর্তী আরেকটি ফর্ম পূরণ করতে হবে যেটা কিছুক্ষণ পরে আলোচনা করছি সেই ফর্মটি পূরণ করার ক্ষেত্রে একটি পাসওয়ার্ডও প্রয়োজন হবে এই পাসওয়ার্ডটাই মূলত হচ্ছে এই এইচএসআইডি কোডটি এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া যদি কোনো কারণে এটা আমার কাছে না থেকে থাকে বা হারিয়ে যায় বা ওই সময় যদি না থাকে তাহলে এটার অল্টারনেটিভ কোন রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটাই মূলত হচ্ছে এইচএসআইডি কোডের অল্টারনেটিভ হিসাবে ব্যবহার করা যায় আশা করি এইচএসআইডি সম্পর্কে তোমাদের ধারণা হয়ে গেছে আমরা তৃতীয় যে কোডটির কথা বলবো এবং এটাও খুব গুরুত্বপূর্ণ একটি কোড সেটি হচ্ছে ইএমএস কোড ইমএস পূর্ণরূপ হচ্ছে এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম মূলত সাত কলেজের প্রতিটি কলেজের নির্দিষ্ট যে চার বছরের বিভিন্ন ফি বা বা ভর্তি কার্যক্রম মার্কশিট বা অন্য যে কার্যক্রমগুলো রয়েছে এই কার্যক্রমগুলো তারা এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পন্ন করে থাকে এবং এই ওয়েবসাইটের একটি অপশন হচ্ছে ইএমএস অপশন যে অপশনটির মাধ্যমে অর্থাৎ স্টুডেন্ট এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে এই কার্যক্রমটি তারা পরিচালনা করে থাকে তাৎকলে যে যখন তুমি চূড়ান্তভাবে ভর্তি হতে যাবে তখন তোমাকে এই ইএমএস অপশনে ক্লিক করে তোমার এইচএস আইডি দিয়ে অথবা তোমার রোল নাম্বারটি দিয়ে সেখানে প্রবেশ করে তোমাকে একটি বিস্তারিত ফর্ম পূরণ করতে হবে এসআই ফর্মের মধ্যে যে তথ্যগুলো তুমি দিয়েছিলে প্রায় একই তথ্য তোমাকে ওই ওয়েবসাইডের মাধ্যমেও তোমাকে পূরণ করতে হবে আশা করি এতটুকু ক্লিয়ার তাহলে ইএমএস এর নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ইএমএস হচ্ছে এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম যার মাধ্যমে তোমাদেরকে একটি ফর্ম পূরণ করতে হবে এবং প্রতিটি কলেজেরই কিন্তু ওয়েবসাইট রয়েছে এবং ওয়েবসাইটে কিন্তু ইএমএস সিস্টেম রয়েছে সর্বশেষ যে কোডটির কথা বলবো সেটি হচ্ছে সিআইএফ কোড তোমরা সিআইএফ এর পূর্ণ রূপ হচ্ছে কলেজ ইনফরমেশন ফর্ম বুঝতেই পারছো নাম শুনেই যে ফর্ম তার মানে হচ্ছে এখানেও তোমাকে একটি ফর্ম পূরণ করতে হবে যেটা কিছুক্ষণ আগে বললাম ইএমএস এর মাধ্যমে অর্থাৎ ইএমএস এ যে অপশনটি রয়েছে প্রতিটি কলেজের সেই ইএমএস অপশনে ক্লিক করলে তোমাদেরকে একটি ফর্ম দেওয়া হবে কলেজ ইনফরমেশন ফর্ম যেটা কলেজের অভ্যন্তরে থাকবে জায়গা বন্ধুরা এখানে কিন্তু তোমার ব্যক্তিগত তথ্য অর্থাৎ তোমার নাম পিতার নাম মাতার নাম অভিভাবকের তথ্য বার্ষিক তথ্য বার্ষিক ইনকামের তথ্য তোমার অভিভাবকের যে বার্ষিক ইনকাম রয়েছে এই তথ্যগুলো দিতে হবে তুমি কোন সাবজেক্টে চান্স পেয়েছো সেই সাবজেক্টের কোড নানা বিষয় কিন্তু প্রয়োজন হবে এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া এই ফর্মটা কি আমাদেরই পূরণ করতে হবে হ্যাঁ এটা তোমাদেরই পূরণ করতে হবে প্রতিটি কলেজ নির্দেশনা দিয়ে দিবে এই নির্দেশ অনুযায়ী তোমাকে ফর্ম পূরণ করতে হবে ফর্ম যদি পূরণ করতে একদমই না পারো বা ভয় বা পূরণ করতে সেক্ষেত্রে কলেজের আশেপাশে বিভিন্ন কম্পিউটারের দোকান রয়েছে সেখানে গেলেও তোমরা এই ফর্মটি পূরণ করতে পারবে সাথে এই ফর্মটি পূরণ করে দেবে এবং পূরণ করার পর তোমাকে একটি পিডিএফ সেটা হচ্ছে আশা করি এতটুকু ক্লিয়ার আর মানে তোমার কাছে দুটি ফর্ম থাকবে একটি হচ্ছে এস আই এফ ফর্ম দ্বিতীয়টি হচ্ছে সিআইএফ ফর্ম যেটা তুমি যখন ফাইনালি কলেজে ভর্তি হতে যাবে কলেজের ইএমএস সিস্টেমের মাধ্যমে যখন ফর্ম পূরণ করবে সেই ফর্মটাই হচ্ছে সিআইএফ ফর্ম এই দুটি ফর্ম নিয়েই কিন্তু তোমাকে ভর্তি সম্পন্ন করতে হবে এই ছিল আজকের মতো ভিডিও আজকে আমরা জানতে পেলাম সাত কলেজের ভর্তির ক্ষেত্রে বিভিন্ন কোর্স সম্পর্কে অর্থাৎ চারটি গুরুত্বপূর্ণ কোড সম্পর্কে আমরা ধারণা নিলাম এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া এই কোর্টগুলো জানা খুবই জরুরি হ্যাঁ জরুরি কারণ এই কোডগুলো না জানলে কখন কি করতে হবে কখন কীভাবে তোমাকে যেতে হবে কখন কি ফর্ম পূরণ করতে হবে এই বিষয়টা তোমার কাছে ক্লিয়ার থাকবে না কারণ কলেজ কিন্তু তোমাকে ভেঙে ভেঙে বলে দিবে না তারা তোমাকে বলবে সিআইএফ ফর্মটা নিয়ে আসো তখন কলেজ হয়তো তোমাকে বলবে ইএমএস সিস্টেমে গিয়ে তোমরা ফর্মটা পূরণ করে নাও তখন তুমি এই কোডগুলি সম্পর্কে যদি ধারণা না থাকে তখন সিআইএফ কি জিনিস ইএমএস কি জিনিস কখন কোথায় কোনটা খুঁজে পাবে তুমি কিন্তু কনফিউজ হয়ে যাবে তাই আজকের ভিডিওর মাধ্যমে হয়তোবা তুমি এই তথ্যগুলো জেনে ফেলে তুমি এই কনফিউশনে আর পড়বে না ইনশাল্লাহ তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল তো বন্ধুরা যে পর্যন্তই সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হবে আগামী কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ